পানি লাগবে কারো পানি, পানি।
পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি? মুগ্ধ সাইদ মাহদি আসিফ ফিরবে না আর জানি। পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি? মুগ্ধ সাইদ মাহদি আসিফ ফিরবে না আর জানি। গুলি বিদ্ধ নিজের ছেলে রিক্সা করে আনি, মর্গে পেলাম আমার বাবা নিথর দেহ খানি। তামিম রিয়ার রক্ত সাগর ভিজলো আমার দেশ, তামিম রিয়ার রক্ত সাগর ভিজলো আমার দেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। বোনটায় আমার মারছে তালা, বাবা মা নাই বাড়ি। আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আড়ি। বোনটায় আমার মারছে তালা, বাবা মা নাই বাড়ি। আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আড়ি। বাঁচাও বাঁচাও চিৎকারে বল করলো আকাশ ভারী। বাঁচাও বাঁচাও চিৎকারে বল করলো আকাশ ভারী। বাদ গেল না অবুঝ শিশু, বাদ গেল না নারী। বাদ গেল না অবুঝ শিশু, বাদ গেল না নারী। অত্যাচারের নাগপাশ থেকে মুক্ত আমার দেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ। রাখবো মনে এসব কিছু, দেখবো সেদিন স্বার্থে। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ। রাখবো মনে এসব কিছু, দেখবো সেদিন স্বার্থ। বুক পেতেছি কর না গুলি, তবুও রব ব্যর্থ। মারলো কেন আমার সাওয়াক, কি লাভ দিয়ে অর্থ? সেলুট তাদের আসিফ নাহিদ দিলে স্বাধীন দেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ।